আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই হয়তো ফ্লাইটে যাই, কিন্তু আর যে বিজনেস ক্লাসের যে সুযোগ সুবিধা, হয়তো আমরা সবাই বিজনেস ক্লাসের টিকিট করি না, হয়তো বেশিরভাগ মানুষ আমরা ইকোনমিত করি। তো বিজনেস ক্লাস আসলে দেখো, আসলে সত্যি তোমার লাগি আলাদা একটা রুমের মতোই ধরা যায়, ছোট্ট একটা রুম তোমার দেওয়া হয় বিজনেস ক্লাস, এমন একটা ক্লাস আসলে খুব সুবিধা। তো ভাবলাম একটু শেয়ার করি আমি সবার লগে। এটা হচ্ছে আমার খাওয়ার টেবিল, মানে যেমন ইকোনমিতে আমরা দেখি যে ছোটো, ওই যে এখানে দুই পার্ট এক পার্ট থাকে আমরা টেবিলটা, অথচ এখানে ডাবল একটা টেবিল। আর ও আমার পিছনে দেখো, মানে এটা ইকোনমিক বিজনেস ক্লাস, মানে সম্পূর্ণ একটা ছোট্ট একটা রুমের মতো ফেসিলিটি এখানে সব কিছু আছে, লড়াচড়া করা যায়। যে আমার হ্যান্ড ব্যাগ রাখার জায়গাটা দেখো কতটুকু সেফলি, এখানে তালাও আছে। এরপরে তো আমি আসলে ফ্লাইটে উঠলে যেমন আমার লোকেশনটাই বেশি ভালো লাগে, অন্যরা হয়তো মুভি টুভি দেখে নাটক, আমি এগুলো ভালো পাই না। এই লোকেশন দেখে আমার পুরো ফ্লাইট কমপ্লিট হয়, ভালো লাগে যে কোনো থেকে কোনো আইলাম, কতটুকু আইলাম, এগুলো দেখতে ভালো লাগে। তো আমি লোকেশন মাই লোকেশনই আমি বই থাকি সারা রাত ওটাও চলে, যে সময় ঘুম হয়তো একটু হয় আমি বন্ধ করি। আর ওটা হচ্ছে কেচিং। তো আসলে এখন ফ্লাইট উফরে গন্তব্যস্থানও গেছে কি, এখন তারা খানা টানা দেওয়ার একটু প্রিপারেশন নেয়। তো আমি ভাবলাম একটু দেখাই। আর বিজনেস ক্লাস যে ক্লাসটা বেশিরভাগ এই কেচিঙ্গর খান্দাতেও হয়, কেচিঙ্গর খান্দাতেও হয়। তো দেখা যায় তারা সামনে কি তারা রেডি করে। তো আমি আসলে জুম করছি, বেটি মানুষ মহিলা মানুষ তো তাকে জানোই না ফ্লাইটের মাঝে নার্স যারা, তো আবার ডরও করে দেখলে কইব মনে হয় তারা ভিডিও করলাম, তো যার কারণে আর আমি হরাইলাম ক্যামেরাটা, দেখানিত গেলাম না। আর এমনিতেই ফ্লাইটের মাঝে এগুলা ঠিক নাই তো ভিডিও সিডিও করা, তারা সব তারপরে একটু মাইন্ড করে। আর খানা টানা দের এখন, যেমন আমি এখন আরব সাগরেও আছি, বিমানটা আরব সাগরও দেখা যায় একটু সাইড লইয়া উপরে উঠার মানে ভূমিত উঠার রাস্তায়ও আর কি। আর দেখো যে ঘুমাইবার যে সিটটা খুবই বড়, আর জুতা তো আর একটা বক্স আছে ভিতরে আলাদা করে রাখতে পারবা। রোজ নিচের যে সিটটা দেখা যায় আমার ফাউর তলে, ওটা আসলে গিয়াও সামনেরটার লগে জয়েন্ট হয়ে যায়, ওই এখানে একটা সিট হয়ে যায়। যাই হোক তারা খানা এখন দিলাইছে, চামচের বস্তা, এখানে সব জাতের চামচও আছে, যেটা যেখানে ইউজ করার আর কি তারা এটা দিয়া দিছে।
তো বিজনেস ক্লাসও আসলে এই সপ্তাহের একটু ফেসিলিটি উন্নত, মানে ইকোনমি থাকি একটু বালা বা একটু ভিআইপি তারা সার্ভিসটা দেয়। ফ্রুট দিছে, এখানে গিবিন আছে, তারপরে মাংস, সালাদের সাথে মাংস দিছে, গরুর মাংস, খুবই ফ্রেশ গরুর মাংস। আর যারা ফ্লাইটও খাইছইন তো অবশ্যই জানইন যে ফ্লাইটের খানাগুলা কতটুকু স্বাদ হয়। আর গরুর মাংস খুবই ফ্রেশ, খুব স্বাদর। ফ্লাইটও মানে একবার খাইলে মনে হয় যে বারবারও ফ্লাইটও খানা খাওয়ার। আল্লাহ জানে এরা কিতা দেয় এত স্বাদ করে। অনেক বড় বড় ভিআইপি রেস্টুরেন্টও এরকম স্বাদ করে বানাইতে পারে না। আমারে জিকাইছে আমি রাইস খাইমু না রুটি খাইমু, আমি আসলে রুটি চাইছি, দুইটা রুটি আমি নিছি। এরপরে তো ওগুলা খাইও আমার গেছে আলহামদুলিল্লাহ। এসে ফ্লাইটটা আমার ডাইরেক্ট ডাইরেক্ট আছিল সিলেট টু মাস্কাট।